আশেকে রাসুল জাকের মহিলা যারা আছেন, আপনারা কিন্তু ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠানের দরবারে আসবেন না, বাড়িতে থেকে অনুষ্ঠান উদযাপন করেন, নিজেরা পালন করেন। কারণ আমাদের জায়গা সীমিত, লক্ষ লক্ষ আশেকে রাসুল আসে, তখন যদি আপনারা এসে ঢোকে, আমি আপনাদেরকে বসতে দিব কোথায়, স্থান দেব কোথায়? সুতরাং আমার বিশেষভাবে নির্দেশ, আপনারা আসবেন না, আয়সা আমাদের জাকেরদেরকে কষ্ট দিবেন না। আপনাদের বাবারে দেখার লেগে জান বেরিয়ে যায়, টিভির সামনে আপনাদেরকে ভিডিওর ব্যবস্থা করে দিচ্ছে, দেখেন। তখন তো আপনার বাসায় ভিডিও লাগা দেখতে পারেন বাবারে, এটা তো আরেক বাবার, আমি তো টিভির পর্দায় যারও দেখেন, এই তো বিপদ হলো আপনার সামনে গিয়ে দাঁড়ায়। আপনার বিশ্বাস করতে কষ্ট হয় কেন? আপনার সামনে কি আমার স্টুল দেওয়াটা যায়? আমার ভিতরে যে সত্তা তিনি তো দেয়, আর টিভি তো সত্তাটাকে ধারণ করেছে। পরিষ্কার না পরিষ্কার না? সুযোগ দেন, দেড় হাজার বছর ধর্মের মধ্যে জঙ্গল যা ডুবে যাবে পরিষ্কার করে দিয়ে যায়। আমি তাফসিরের অনেক আগে বলছি, আমার পক্ষে সম্ভব কতগুলা তার হাদিস ঢুকেছে ধর্মের সব বের করে দেওয়া, এবং সে কাজ শুরু করেছি। চার হাদিস কতগুলা একটা একটা করে বাইর করে দেখাই দিতে পারবে, যেমন মাছের কাঁটা বাইর করে দেখানো সম্ভব। আপনি মোরা ভাই আমার নিয়ে টানাটানি করেন, আমি না করবো না, আমি চাইতে পারি তো, আপনি মোরা টাকা বললেই আপনি স্মরণ করলে আমি সামনে যাই তো, আমার টানাটানি করতেছেন, তখনই যাবো না বলেন মন খুললে। আমি কি গোছায় বলতে পেরেছি? সুতরাং আজিজের সাথে তরিকার কাজ করেন, তরিকা শিখেন। একটা সময় আসবে আমি না থাকলে কি দেয়া বাবার খাড়াবেন। এখন যদি শিখতে না পারেন রোহানিতে মোর্শেদরে কিভাবে হাজির করা যায়, তখন কি করবেন? তোর কান্দা ছাড়া কিছু থাকবে না। আর রোহানি যদি মোরাকাবা করে হাজির করার প্র্যাকটিস করতে পারেন, তাহলে আপনার কাছে মসজিদ কোনোদিন মৃত্যু হবে না। আপনি যখন চান তখনই মসজিদ পাইবেন। এটা শিখতে চান না? তো দেহলে টানাটানি করেন কেন? রোহটা লয়ে টানাটানি করেন। আমি কি গোছায় বলতে পেরেছি? আসুন রাব্বুল আলামিনের সাহায্য চাই, তিনি যেন আমাদের অজ্ঞতার অন্ধকার থেকে আলোর মধ্যে নিয়ে আসেন। আমিন।